তাই না? আরে তো বার মাথায়
বেশি ওজন আলাদা, মিডিয়াম।
এটা একেবারে আমাদের অর্জুন কাঠের তৈরি, ঠিক আছে ভাই? অর্জুন কাঠ কোনো, এই দেখো ব্যাটের শেপগুলো সুন্দর আছে প্রত্যেকটা। আর তোমার কিন্তু কোনো স্পট নাই, একটা ব্যাটেও কোনো স্পট পাবা না। আমরা অনলাইন রেট 450 টাকা। আপনাদের যদি কেউ ব্যাটটা প্রয়োজন হয়ে থাকে আমাদের চলে আসবেন মল্লিক স্পোর্টসে। আমাদের মল্লিক স্পোর্টসের ঠিকানা ফকিরহাট রেল মার্কেট, ফকিরহাট। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম মাল পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কারখানা থেকে নিতে পাচ্ছেন কিন্তু আপনারা।
এটার ওজনটা ঠিক আছে?
যদি কেউ লাগে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কোনো কালার বা স্টিকার কিছুই দেওয়া নাই, দেশি ব্যাট।
কি আমার হাতে
ভাই ব্যাটে কি কোনো রং চুন বা কালার কিছু আছে ব্যাটটায়?
না ভাই,
ফ্রেশ কাঠ। অনেকে ধারণা থাকে যে ভাই কালার আছে কিনা, চুন দেওয়া আছে কিনা, ফ্রেশ কাঠ। হয়তো কাঠটা ভাই একটা কথা মনে রাখবেন, যারা আমাদের ভিডিও দেখবেন, ফার্নিচার বানানো কাঠ দিয়ে কিন্তু ব্যাট তৈরি হয় না। অনেকে জিজ্ঞেস করে ভাই কাঠ কেমন, যে সমস্ত কাঠ দ্বারা ব্যাট বানানো যায় আমাদের সেই সমস্ত কাঠ দ্বারা ব্যাট বানানো হয়ে থাকে। এগুলো অর্জুন কাঠের তৈরি। তবে দেখবেন ব্যাটটা ফ্রেশ আছে কিনা। আপনারা যেমন দেখতে পাচ্ছেন ব্যাটটা ফ্রেশ, ব্যাটটা ফ্রেশ আছে কিনা শুধু এইগুলো দেখে আপনার ব্যাটগুলো নেবেন।
ওইখানে ওইটা
মেলা
ওইটা ঠিক আছে মনে হয়।
বেশি হালকা হলে হবে না, মিডিয়াম।